শহরের একটি আধুনিক অ্যাপার্টমেন্ট, ভিতরে আলো আঁধারির খেলা। বিশাল জানালার বাইরে শহরের নিস্তেজ আলো দেখা যাচ্ছে। ঘড়ির কাঁটার টিক টিক শব্দ ছাড়া আর বাকি সব শান্ত। আরিয়ান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে একাই থাকে। আরিয়ান তার খাটের উপরে বসে ল্যাপটপে কাজ করছে। তার চোখে মুখে কেমন যেন একটা ক্লান্তির ছাপ। আরিয়ান কফির মগে চুমুক দেয়, মগটা খালি। সে একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। আরিয়ান জানালার কাছে যায়। নিচে রাস্তা একদম জনমানবহীন। একটা কুকুর ঘেউ ঘেউ করে ডাকছে। হঠাৎ সব নিস্তব্ধতা ভেঙে তার মোবাইল ফোনটি বেজে ওঠে। আরিয়ান একরাশ বিরক্তি নিয়ে ফোনের দিকে তাকায়। আননোন নাম্বার, এত রাতে কে হতে পারে? সে ফোনটি কেটে দেয়, কিন্তু ফোনটি আবারও বেজে ওঠে, সেই আননোন নাম্বার। আরিয়ান বিরক্তি নিয়ে ফোনটি রিসিভ করে।
হ্যালো, কে বলছেন? হ্যালো, এত রাতে ফাজলামি করছেন কেন? কে আপনি? জানালার কাছে যাবেন না আর নিচে তাকাবেন না আরিয়ান। মানে কে আপনি? আর আমার নাম জানলেন কি করে? আমি যা বলছি তাই করুন, জানালার কাছে যাবেন না এবং নিচে তাকাবেন না আরিয়ান সাহেব।
আরিয়ান মোবাইলটা কান থেকে নামিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। তার কপালে সামান্য ঘাম। সে একজন যুক্তিবাদী মানুষ, কিন্তু কণ্ঠস্বরটির মধ্যে এমন কিছু ছিল যা আরিয়ানকে অস্বস্তিতে ফেলে দেয়। মানুষ স্বভাবজাত কৌতূহলবশত, তাই সে ধীরে ধীরে জানালার কাছে যায় এবং জানলা দিয়ে নিচের দিকে তাকায়। ফোন কলটি তাকে বারণ করেছিল, তাই সে একটু ভয়ে ভয়ে জানলা দিয়ে নিচের দিকে তাকায়।
রাস্তা সম্পূর্ণ নিস্তব্ধ এবং খালি, কিন্তু ল্যাম্পপোস্টের নিচে সে একটা কালো ছায়া দেখতে পায়। আরিয়ান অবাক হয়ে দেখে সেই ছায়াটি হুবহু তার মতো দেখতে।
শুনুন, আমি কিন্তু পুলিশে খবর দেব। কে আপনি আর আমার কাছে কি চান? আমি বারণ করেছিলাম আরিয়ান, আপনি আমার কথা শোনেননি, আপনি বাইরে তাকিয়েছেন। আপনি জানলেন কি করে? আপনি কোথায় আছেন? আপনার লাল শার্টটি অনেক সুন্দর, কিন্তু পেছন দিকে একটু ছিঁড়ে গেছে, আপনি খেয়াল করেননি?
আরিয়ান বিদ্যুতের গতিতে তার টি শার্টের দিকে তাকায় এবং দেখতে পায় পিছনে একটু ছেঁড়া। সে তখন বুঝতে পারে যে কেউ তাকে খুব কাছ থেকে লক্ষ্য করছে। আরিয়ান আতঙ্কে চারিদিকে তাকাতে থাকে।
কে কে আপনি আর কোথায় আছেন? পিছন থেকে কেন কথা বলছেন? সাহস থাকলে সামনে আসুন।
আরিয়ান দ্রুত মূল দরজার কাছে যেতে থাকে। সে নিশ্চিত সে দরজা লক করেছিল, কিন্তু দরজার কাছে যেতেই দেখে দরজা সম্পূর্ণ খোলা।
অসম্ভব, আমি নিজে হাতেই তো দরজা লক করলাম, দরজা খোলা, এটা কিভাবে হতে পারে? দেরি হয়ে গেছে আরিয়ান, এখন আর লক করে লাভ নেই। এখন তো আমি তোমার পাশেই আছি আরিয়ান।
আরিয়ান দ্রুত দরজা লক করে দরজার কাছ থেকে সরে আসে এবং চেইন আটকে দেয়। আরিয়ানের কপালে ঘাম জমেছে, সে অনেকটাই ভয় পেয়ে গেছে। সে তার লিভিং রুমে দাঁড়িয়ে চারিদিকে তাকায়। তার কাছে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা আসলেই স্বাভাবিক নয়। হঠাৎ দপ করে তার লিভিং রুমের আলোগুলো নিভে যায়। ল্যাপটপের আলোয় আর বাইরে জানালার আলোয় ঘরের ভেতরটা কেমন ভুতুড়ে লাগছে। আরিয়ান যেন কিছুই বুঝতে পারছে না। সে চারিদিকে তাকাচ্ছে আর ভাবছে, এগুলো কি হচ্ছে আমার সাথে।
তখন আরিয়ান তার ফ্ল্যাশ লাইট অন করে। আরিয়ান কিছুটা ভয় পেয়ে জোরে চিৎকার করে বলে,
কে কে ওখানে? বেরিয়ে এসো বলছি। আমার কাছে কিন্তু।
আরিয়ান হাতের কাছে কিছু একটা খোঁজে, কিন্তু সে ভয়ের কারণে তার হাতের কাছে কিছুই পায় না। আরিয়ান দ্রুত তার বেডরুমের দিকে এগোতে থাকে। করিডোরে তার নিজের পায়ের ধ্বনি প্রতিফলিত হচ্ছে। সে বেডরুমের দিকে এগিয়ে দরজা ফাঁক করে ফ্ল্যাশ লাইট মারে, কিন্তু ঘরের ভেতরে কেউ নেই। সে ড্রয়িং রুমে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পায়। রাত 2টা 50 মিনিট। তার ফোন আবারও বেজে ওঠে। আরিয়ান ফোনটি ধরতে চায়, কিন্তু তখন সে পুরোপুরি ভেঙে পড়েছে।
প্লিজ, কি চান আপনি? টাকা, ল্যাপটপ সব নিয়ে যান, কিন্তু আমাকে ছেড়ে দিন। আমি কিছু চাই না আরিয়ান, আমি শুধু তোমাকে একটা জিনিস দেখাতে এসেছি। আয়নার দিকে তাকাও আরিয়ান, আর দেখে বলো তো কাকে দেখতে পাচ্ছ?
আরিয়ান আয়নায় নিজের ভীত প্রতিবিম্ব দেখে বলে,
আমি তো আমাকেই দেখছি। না আরিয়ান, তুমি তাকেই দেখছো যে নিজের ছায়াকে ভয় পায়, একা থাকতে ভয় পায়, নিজের অতীতকে ভয় পায়। আপনি কি সব বলছেন এসব? দরজার ছিটকিনি তুমিই খুলেছিলে আরিয়ান, কফি খাওয়ার সময়, ভুলে গেছো?
তখন আরিয়ানের মনে পড়ে যায় যে সে গার্ডের কাছ থেকে একটা পার্সেল নেওয়ার জন্য দরজার সিটকিনি খুলেছিল এবং সেটা লাগাতে ভুলে গেছে সে।
তোমার শার্টের ছেঁড়া অংশটা তুমি আজ সকালে এই আয়নায় দেখেছিলে আরিয়ান।
তখন আরিয়ান পুরোপুরি স্তব্ধ হয়ে যায়।
তাহলে আপনি কে? আমি তোমার সেই অংশ যাকে তুমি লুকিয়ে রাখতে চাও, তোমার ভয়, তোমার একাকিত্ব আরিয়ান।
আরিয়ান ফোনের দিকে তাকায়। কথা চলছে, কিন্তু ওপাশ থেকে আর কোনো শব্দ নেই। হঠাৎ ল্যাপটপের স্ক্রিনে একটা টেক্সট ফুটে ওঠে, গেম ওভার। ঠিক সেই মুহূর্তে অ্যাপার্টমেন্টের মূল দরজায় কেউ নক করে। আরিয়ান চমকে ওঠে, হাত থেকে ফোনটা পড়ে যায়। দরজার ওপাশে শুনতে পায় নাইট গার্ড রহিম চাচার কণ্ঠ।
আরিয়ান সাহেব, স্যার ঠিক আছেন তো আপনি? আপনার ফ্ল্যাট থেকে কিছু একটা চিৎকার শুনলাম, আপনি কি ঠিক আছেন?
আরিয়ান স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায় এবং দ্রুত দরজার দিকে যেতে থাকে। তখন আরিয়ান মনে কিছুটা সাহস পায় এবং মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিতে থাকে।
রহিম চাচা, রহিম চাচা, আমি আছি, দাঁড়ান, আমি দরজা খুলছি।
দরজা খুলতেই আরিয়ান দেখে বাইরে কেউ নেই, করিডোর পুরো ফাঁকা, রহিম চাচা সেখানে নেই। আরিয়ান তার রুমে ঢোকে এবং তার বেডের উপরে থাকা ফোনটি তুলে নেয়। ফোনটি এখনও কাটেনি।
হ্যাঁ, হ্যালো, আপনি কেন এরকম করছেন আমার সাথে? আমি আপনার কি করেছি? আপনি কি চান আমার কাছে? প্লিজ দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি বলেছিলাম আরিয়ান, বাইরে তাকাবেন না।
আরিয়ান তখন ভয়ে পুরো জমে যায়। আরিয়ান বুঝতে পারে যে রহিম চাচার কণ্ঠটি সেই লোকটির নকল করা ছিল। যেন আরিয়ান নিজে উঠেই দরজাটি খোলে। হঠাৎই আরিয়ানের ঠিক পেছনের ঘরে কারো একজনের হাঁটাচলার শব্দ শোনা যায়।